বন্ধুরা, তোমাদেরকে আরও একটা নতুন ক্লাসে স্বাগত জানাই। তো দেখো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ঘুরে ফিরে বারবার কিন্তু দিয়ে থাকে প্রত্যেক ইয়ারে, তো দেখো সেরকমই একটা কোশ্চেন হলো বৈধতা বিচার। এই বৈধতা বিচারে একটু সমস্যা আছে কি না, আমরা এতদিন জানতাম যে বৈধতা বিচারে তিনটি বাক্যখণ্ড দিয়ে দেয়, সেই বাক্যখণ্ড থেকে খুঁজে খুঁজে বের করতে হয় কোনটা সিদ্ধান্ত, কোনটা প্রধানিত বাক্য, কোনটা প্রধানিত বাক্য। এভাবে করলে আমাদের মোটামুটি হয়ে যায়। কিন্তু এর থেকেও একটু জটিল জিনিস দিয়ে দেয়, যে কারণে কিন্তু ম্যাক্সিমাম ছাত্রছাত্রী তোমরা বৈধতা বিচারটা ফেলে রেখে আসো, অনেক কষ্ট করে টিকাটা লিখতে হয়। কিন্তু এই কষ্ট না করে যদি একটু পড়াশোনা করো বা একটু জানো এই ব্যাপারটা, তাহলে কিন্তু তুমি এই টিকার বদলে তুমি logic টা করে আসতে পারবে। কীরকম না, একটা সংক্ষিপ্ত ন্যায় দিয়ে দেয়। এই সংক্ষিপ্ত ন্যায়টা একটু গঠন করা মুশকিল, কিন্তু আমি কথা দিচ্ছি এই ভিডিওটা তুমি যদি পুরোটা দেখে থাকো বা দেখতে পারো একটু সময় করে, তাহলে তুমি আগে এই কোশ্চেনের এই logic টাই করে নেবে। তো দেখো, তোমাদের জন্য রেখেছি আজকে সংক্ষিপ্ত ন্যায়। একেবারে এখানে দেখা গেল এক লাইনে একটা দিয়ে দিয়েছি, এখানে কোনো অন্য কোনো বাক্যখণ্ড নেই। তাহলে আমরা এই এক লাইনের একটা বাক্য থেকে পুরো বৈধতা বিচারটা কিভাবে করব সেটা একটা জটিল পদ্ধতি, কিন্তু খুব সহজে করে ফেলবো। কিভাবে দেখো, তো এটাকে বলা হয় সংক্ষিপ্ত ন্যায়। তো সংক্ষিপ্ত ন্যায়টাকে আমরা কিভাবে গঠন করব, তোমরা জানো যে বৈধতা বিচার করতে গেলে, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করতে গেলে প্রধান অপ্রধান আর সিদ্ধান্ত, এই তিনটি বাক্য থাকে। তো এই বাক্যটা আমাদেরকেই একটা বাক্য থেকে বের করতে হবে, তিনটি বাক্য অর্থাৎ প্রধানিত বাক্য, অপ্রধানিত বাক্য, সিদ্ধান্ত, এই যে তিনটি বচন বা বাক্য আসবে, এই তিনটে এর মধ্যে থেকে বের করতে হবে। কিভাবে বের করব দেখো, শর্টকাট ট্রিকে একদম। দেখো এটা তুমি দেখতে পাচ্ছ লেখাটা আছে, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। কি বললাম? সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। তো আমরা এই বাক্য থেকে আমরা এই তিনটে বাক্য বের করবো। দেখো প্রথম দিক থেকে সবার আগে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো তোমাকে প্রথম থেকে একটা শব্দ নেব। প্রথমে কি শব্দ আছে না সে, দেখা গেল এই জায়গায় অন্য একটা শব্দ আছে, তো সে অন্য শব্দটাই নেব সে। এরপরে দেখো শেষের দিক থেকে দু একটা শব্দ নিয়ে একটা সেন্টেন্স বানাবো, আগে আমরা নিজেরা বানিয়ে ফেলবো। কি না সে, দেখো তো এবার এখান থেকে কিরকম নিলে একটা বাক্য হয় না, এখান থেকে নিলে হয় না যে হাঁটতে পারে না, কি হয়েছে তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো এখন, সে হাঁটতে পারে না। তো একটা সে এখানে হলো সর্বনাম পদ, আর বাক্যটা অটোমেটিক অস্বীকার করে যাচ্ছে কারণ না আছে তাই। তো এখান থেকে আমরা সিদ্ধান্তটাকে বের করবো। তাহলে বাক্য থেকে বচন করলে কি হবে, হবে সে, এরপরে কি লিখতে পারি, নয় হাঁটতে, তাই না, হাঁটতে সক্ষম, কি লিখলাম ব্যক্তি, সে নয় হাঁটতে সক্ষম ব্যক্তি। এটি কি বচন, এটা ই বচন।
চলে এলো। তো সিদ্ধান্তের এই উদ্দেশ্য পদের নাম কি? না পক্ষপদ। পক্ষপদটাকে আমরা এস দ্বারা প্রকাশ করে থাকি। এরপর হচ্ছে হাঁটতে সক্ষম ব্যক্তি, এটা হলো আমাদের কি না বিধেয় পদ। সিদ্ধান্তের এই বিধেয় পদের নাম হলো সাধ্যপদ, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করে থাকি। এর আগে তোমরা যদি না জেনে থাকো বা এছাড়াও যে বৈধতা বিচারগুলো দিয়ে দেয়, তিনটে বাক্যখণ্ড দিয়ে দেয়, সেগুলো যদি তোমরা না পারো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে পার্ট 1 পার্ট 2 করে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। এবার কথা হচ্ছে এই সে একবার চলে গেল, হাঁটতে পারে না, এই চলে গেল, আর পড়ে আছে কি না এতই দুর্বল যে, তাই তো? এই এতই দুর্বল যে সঙ্গে দেখো এবার আমাদেরকে অপ্রধান হেতু বাক্য আনতে হবে। কিভাবে? আচ্ছা, এটুকু কি আমরা জানি যে অপ্রধান হেতু বাক্যে পক্ষপদ এবং হেতুপদ থাকে। তো এখানে পক্ষপদে কি লেখা আছে দেখতে পাচ্ছ? সে লেখা আছে। এই সেটা কিন্তু আরেকবার ব্যবহার করতে হবে কোথায় না অপ্রধান হেতু বাক্যে। তো এই সে দিয়ে দেখবো এখান থেকে আরেকটা কিছু বাক্য বানানো যাচ্ছে কিনা। তো দেখা যাচ্ছে সে এতই দুর্বল। আচ্ছা, এই এতই কথাটাকে আমরা একটু ঘুরিয়ে বলতে পারি সে অত্যন্ত দুর্বল। হ্যাঁ, একটুকু পারি, আমরা নিজেদের মতো করে বানিয়ে নিচ্ছি একটুখানি। নাকি সে অত্যন্ত দুর্বল। তো এই সে অত্যন্ত দুর্বল এই বাক্যটাকে যদি আমি বচনের ফরম্যাটে অপ্রধান হেতু বাক্যে আনি তাহলে কি দাঁড়াবে? না দাঁড়াবে সে যেহেতু সর্বনাম পদ, তো সর্বনাম পদ দিয়ে শুরু করতে হবে। সে হয় কি না কিরকম দুর্বল যে হাঁটতে পারছে না, না অত্যন্ত দুর্বল। তো লিখে দেব অত্যন্ত দুর্বল ব্যক্তি, অত্যন্ত দুর্বল ব্যক্তি। এটি কোন বচন? এটি এ বচন। চলে এলো। এই সেটা হলো আমাদের এখানে পক্ষপদ। আচ্ছা, এই অত্যন্ত দুর্বল ব্যক্তি আর হাঁটতে সক্ষম ব্যক্তির মধ্যে আলাদা আছে না, তো এটা এখানে সাধ্য পদ এসছে, তাহলে এটা একটা নতুন পদ। এই পদটির নাম কি না হেতুপদ। হেতুপদটাকে আমরা ইংরেজি এম দ্বারা প্রকাশ করে থাকি, তাই তো? তো এই হেতুপদ চলে এলো। আচ্ছা, এখানে তো আর কিছু সেরকম নেই যেটা দিয়ে আমি প্রধান হেতু বাক্যটা বানাতে পারি, তাহলে আমি কিভাবে বানাবো সেটাও কেমন, সেটাও আমাকে জানতে হবে। তো দেখো একটা সহজ নিয়ম, যেটা হলো আমরা কি এটুকু জানি যে এই সাধ্য পদটি প্রধান হেতু বাক্যে বসে এবং তার সঙ্গে কে আসে না হেতুপদ। তো সাধ্য এই প্রধান হেতু বাক্যের আর একটা নাম আছে কি জানো, সেটাকে সাধ্য আশ্রয় বাক্য বলা হয়, কারণ এই প্রধান হেতু বাক্যটা সাধ্যপদকে আশ্রয় করেই গঠিত হয়। কার সাথে না হেতুপদের সাথে সম্পর্ক স্থাপন করে কি হয় না প্রধান হেতু বাক্যটা গঠন হয়। তো আমরা এটুকু কি জানি যে প্রত্যেকটা পদ আমাকে দুবার করে মোট ছবার বসাতে হয়। তো আমি এটুকু এখান থেকে আরেকবার জেনে নিই যে এই সে হলো পক্ষপদ, দুবার বসে গেছে। এবার হলো এই সাধ্যপদটাকেও আরেকবার বসাতে হবে, আবার হেতুপদটা আবার একবার বসাতে হবে বা ব্যবহার করতে হবে। কারণ কি না, প্রথম নিয়মে বলে দিয়েছে প্রত্যেকটা নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে তিনটি করে পদ থাকে, তিনটি করে পদ দুবার করে মোট ছবার বসে, কিন্তু সেটা এক দুবার বসে গেছে, এদেরকে আর দুবার বসালে মোট ছবার বসে যাবে, একই অর্থেই বসাতে হবে। আচ্ছা, এখানে হাঁটতে সক্ষম ব্যক্তি আছে আর অত্যন্ত দুর্বল ব্যক্তি আছে, এই দুটি পদ নিয়ে কিন্তু আমি প্রধান হেতু বাক্যটা গঠন করে ফেলবো। কিভাবে? দেখো এই দুটো পদ নিয়ে একবার এ বচন করে দেখবো আর একবার ই বচনও করে দেখবো। তো দেখো ডিরেক্টলি কিভাবে করি, তো দেখো এইভাবে করলে কোন বচনটা এখানে মানানসই হচ্ছে সেভাবেই আমরা করবো। তো দেখো আচ্ছা, আমরা কি এটা বলতে পারি কোনো অত্যন্ত দুর্বল ব্যক্তি নয় হাঁটতে সক্ষম ব্যক্তি? যদি আমরা ই বচন করি তো খুব ভালোভাবে মানাচ্ছে। এখন কথা হচ্ছে আমি পিটাকে আগে বসাতে পারি, আবার পিটাকে পরেও বসাতে পারি, আবার এমটাকে আগে বসাতে পারি, এমটাকে পরেও বসাতে পারি, অর্থাৎ উদ্দেশ্য বিধেয় এদের দুজনের যে কোনো এক জায়গায় বসালে ই বচন করলেই ভালো রকম হচ্ছে, কিন্তু এ বচন করলে কি হচ্ছে? আচ্ছা, এটাকে আমি বলতে পারি সকল অত্যন্ত দুর্বল ব্যক্তি হয় হাঁটতে সক্ষম। কারণ কি না, যারা অত্যন্ত দুর্বল তারা তো হাঁটতে পারবে না। কিংবা এটাকে উল্টে দেখি সকল হাঁটতে সক্ষম ব্যক্তি হয় অত্যন্ত দুর্বল ব্যক্তি, না এ বচনে যাচ্ছে না, তাহলে আমাদেরকে দেখতে হবে এটা ই বচনেই যাবে এবং ই বচনেই করতে হবে। কিন্তু এখানেই ফ্যাক্ট করবে যে সাধ্যটাকে তুমি একবার উদ্দেশ্য আনতে পারো, আবার সাধ্যটাকে বিধেয় আনতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা দাঁড়াবে সেটা হলো সংস্থানটা পাল্টে যাবে, আর কোনো কিছু হবে না, কিংবা দোষটাও পাল্টে যেতে পারে। তো দেখো আমরা সাধ্যপদটা আগে আনছি, আর কি হচ্ছে না অত্যন্ত দুর্বল ব্যক্তিটাকে বিধেয় পদের জায়গায় নিয়ে যাচ্ছে। দেখে এভাবে করলে কি হয়, লিখি কোনো ই বচন যেহেতু করছি তো কোনো দিয়ে শুরু, কোনো হাঁটতে, কি বললাম, হাঁটতে সক্ষম ব্যক্তি নয় অত্যন্ত দুর্বল ব্যক্তি। এটা কি বচন? এটা ই বচন, বোঝা গেল? তো এটা করলে হবে। এবার দেখা গেল তোমার মনে চাইছে যে না আমি এই দুটো পদটাকে, অর্থাৎ এটা যদি আমার সাধ্য পদ হয় আর এটা যদি আমাদের হেতু পদ হয়, তো এই পদ দুটোকে আমি উল্টো করে দেবো। কিরকম না, হেতু পদটাকে আগে নিয়ে আসবো, সাধ্য পদটাকে পরে নিয়ে যাবো। তাহলে সেক্ষেত্রে দাঁড়াবে কোনো অত্যন্ত দুর্বল ব্যক্তি নয় হাঁটতে সক্ষম ব্যক্তি, সেটাও হবে। কিন্তু আমরা এটা যখন লিখে ফেলেছি আমরা এইভাবেই করি। তো দেখো এবার আমাদের আসতে হবে, এটা হলো পুরো তোমাদের গঠন সিস্টেমটা তোমাদেরকে বলে দিলাম। যদি এরকম এক বাক্য দিয়ে দেয় তাহলে আমরা কিভাবে করবো না, প্রথমে একটা শব্দ নেব, তারপরে শেষের দিক থেকে কয়েকটা শব্দ নিয়ে আগে আমাদের সিদ্ধান্তটা বানিয়ে ফেলবো। সিদ্ধান্ত বানানোর পরে আমাদের পক্ষপদ চলে আসবে। তো এই পক্ষপদ দিয়ে আমরা আবার অপ্রধান হেতু বাক্য করে ফেলবো। অপ্রধান হেতু বাক্যটা কিভাবে করেছি না, এই সে নিয়েছি এবং এর সাথে আবারও প্রথম দিকে যে কটি শব্দ আছে দু একটি শব্দ সেগুলো নিয়ে আমরা বানিয়েছি, বানানোর পরে বাক্য থেকে আবার বচন করেছি, এই চলে এসেছে। এবার দেখা যাচ্ছে এখানে আর কোনো বাক্য বা শব্দ নেই, তাহলে আমাদেরকে কি করতে হবে না, এই যে দুটো পদ দুবার করে এখনো ব্যবহার করতে হবে। তো একবার করে ব্যবহার হয়েছে, আবার একবার ব্যবহার করলে সেটাকে আমরা প্রথমে দেখলাম ই বচন করে তো এসে আমরা এ বচন করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা মানেটা ঠিকঠাক দাঁড়ায়নি, তাই আমরা এ বচন করতে পারিনি। তো আমরা ই বচন করেছি, ই বচনে এবার দেখা গেল সাধ্যপদটাকে তুমি সামনে নিয়ে এলে বা পেছনে এনে, বা সাধ্যপদটাকে তুমি উদ্দেশ্য বা বিধেয় যে কোনো এক জায়গায় নিয়ে যাও তাও হবে, আবার হেতুপদটাকে উদ্দেশ্য বা বিধেয় যে কোনো স্থানে নিয়ে যাও সেটাও হবে। কিন্তু এবার আমরা চলে আসবো কিসে না সংস্থানে। ঠিক সংস্থানে আসার সময় আমরা কি করব না প্রধান হেতু বাক্য থেকে শুরু করব। আগে কে আছে এখানে প্রধান হেতু বাক্যে? পি আছে, তো লম্বা একটি দাগ টেনে দিলাম, এপাশে আছে এম, তো এম লিখলাম। চলে আসবো আমরা অপ্রধান হেতু বাক্যে, কে আছে? এস, এরপরে কে আছে? এম, এরপরে কে আছে? সারা জীবন এস পি একই থাকে সিদ্ধান্তে। কোন দুটোকে যুক্ত করতে হয়? সবসময় হেতুপদ দুটোকে যুক্ত করতে হয়। আচ্ছা, এসছে না third bracket close. Third bracket close মানে কোন সংস্থান তোমরা জানো? দ্বিতীয় সংস্থান। থার্ড ব্র্যাকেট ক্লোজ মানে হলো এটা দ্বিতীয় সংস্থান। তো দ্বিতীয় সংস্থান। এবার আসবো আমরা মূর্তিতে। আচ্ছা, মূর্তিটা আমাদের কিভাবে বানাতে হয় দেখবে প্রত্যেকটা বচনের শেষে আমাদের লেখা আছে কি কি বচন। তো প্রধান হেতু বাক্য থেকে শুরু করবো, প্রথমে আছে ই বচন, তারপরে ই বচন, তারপরে আবার ই বচন। তো দেখবো আমরা লিখে দেবো এখানে ই এ ই। আচ্ছা, এরপরে আমাদেরকে দেখতে হবে যে এই মূর্তিটা শুদ্ধ না অশুদ্ধ, কিভাবে বুঝবো? আচ্ছা, তোমাদের যদি ওই শুদ্ধ মূর্তিগুলির নাম দেখবে, বৈধতা বিচারের ক্ষেত্রে 19টি শুদ্ধ মূর্তি পাওয়া যায়, প্রত্যেকটা সংস্থানে শুদ্ধ মূর্তিগুলোর নাম লেখা আছে। যদি তোমরা না জানো আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে ওই নামগুলো মুখস্থ করতে হয় বা কিভাবে সহজে মনে রাখা যায়। তো দেখো, শুদ্ধ মূর্তি না অশুদ্ধ মূর্তি একটু পরে আমরা বিবেচনা করছি, তার আগে আমরা দেখে নেব যে এদের দোষ কি আছে। যদি দোষ বেরিয়ে যায় তাহলে এটা অশুদ্ধ মূর্তি, আর যদি দোষ না বেরোয় তাহলে সেটা শুদ্ধ মূর্তি। অনেকেই এরকম করে যে তারা মূর্তিগুলোর নাম মনে রেখে দেয়। যদি তোমার মনে না থাকে, যদি মনে থাকে খুব ভালো, যদি মনে না থাকে তাহলে কি করবে? তাহলে আগে তোমরা দোষটা দেখবে কোনো রকম দোষ এসছে কিনা। তাহলে যদি দোষ আসে তাহলে অশুদ্ধ মূর্তি হবে, যদি দোষ না আসে তাহলে শুদ্ধ মূর্তি হবে। আচ্ছা, আমরা কি জানি টিক কাটা চিহ্ন? এই টিক কাটা চিহ্নগুলো কি না ব্যাপ্য, একটা জানি ব্যাপ্য, ব্যাপ্য সমান আমরা টিক দেবো, আর একটা হলো অব্যাপ্য, অব্যাপ্য সমান আমরা ক্রস দেবো, এটুকু তো আমরা জানি। এই ব্যাপ্য অব্যাপ্য ব্যাপারটা কি? আচ্ছা বলো তো, ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য না বিধেয় পদ ব্যাপ্য? ই বচনের দুটো পদই ব্যাপ্য, তো দুটো পদের মাথায় টিক দিলাম। আচ্ছা বলো তো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য না বিধেয় পদ ব্যাপ্য? এ বচনের উদ্দেশ্য পদটা ব্যাপ্য কিন্তু বিধেয় পদ অব্যাপ্য। ঠিক একই রকম ভাবে এটাও এই বচন আছে, তো এটাও দুটোই ঠিক হয়ে যাবে। এবার দেখবো দোষটা আমাদের কোথায় ঘটেছে।
সেটা আমাদেরকে একবার খুঁজে বের করতে হবে। তো আমরা এরকম কোনো জায়গা দেখতে পাচ্ছি না যেখানে কোনো রকম দোষ এসছে। তো এখানে একটু বলে দিই, যদি তোমার কোনো রকম দোষ ধরতে অসুবিধা হয়, অর্থাৎ কোনটা কি দোষ হবে, কিভাবে সেটাকে ধরা হয়, এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে আছে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এখানে কোনো দোষ আসেনি, অতএব এটি ব্র্যাকেটে আমাদের লিখে দিতে হবে শুদ্ধ শুদ্ধ মূর্তি। এবার শুদ্ধ মূর্তি লিখলে হবে না, এবার শুদ্ধ মূর্তিটার নামও আমাদেরকে লিখতে হবে। আচ্ছা, দ্বিতীয় সংস্থানে শুদ্ধ মূর্তি যেখানে পরপর ই এ ই পাওয়া যাবে, এরকম একটি শব্দ হলো সেসারে। কি বললাম? সে সারে, সে সারে, এটি হলো শুদ্ধ মূর্তির নাম। আমরা পেয়েছি ই এ ই, এটাই হবে আমাদের শুদ্ধ মূর্তি সেসারে। আচ্ছা, চলে আসবো আমাদের এবার কি আছে না দোষ। আচ্ছা, দোষ কি আমরা পেয়েছি না কোনো রকম দোষ আমরা পাইনি, তো লিখে দেবো কোনো দোষ নেই। এরপরে আছে বিচার। বিচারটা তোমরা নিজে করে নিতে পারবে, তবু আমি এক লাইনে বলে দিই। লিখতে হবে এরকম বিচার বা ব্যাখ্যাতে উপরিউক্ত যুক্তিটি বৈধ কারণ, বৈধ কারণ এটা হলো শুদ্ধ মূর্তি, কোনো রকম দোষ আসেনি তাই বৈধ। উপরিউক্ত যুক্তিটি বৈধ কারণ নিরপেক্ষ ন্যায়ের সকল নিয়ম মেনে দুটি হেতুবাক্য থেকে সিদ্ধান্তটি গ্রহণ করায় কোনো রকম দোষ ঘটেনি, অতএব শুদ্ধ মূর্তিটির নাম হলো কি না সেসারে। তো এরকমই সহজ সরল ভিডিও পেতে এবং এরকমই সহজ সরল ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর মন থেকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সময় ভালো থাকো, সুস্থ থাকো।